নমস্কার বন্ধুরা, শিব মহাপুরাণের গল্পে বলা হয়েছে যে 11ই জুন স্নানদান পূর্ণিমার দিনে ভুল করেও নারী পুরুষ উভয়েরই এই ৫টি কাজ করা উচিত নয়। ভক্তরা, এই বছরের স্নানদান পূর্ণিমা একটি অত্যন্ত মহান এবং শুভ যোগ নিয়ে এসেছে, যার মধ্যে সর্বার্থ সিদ্ধ যোগের মতো বিশেষ শুভ যোগগুলি একটি দুর্দান্ত যোগ তৈরি করছে। বন্ধুরা, এই পূর্ণিমা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। অতএব বন্ধুরা, বিশেষ করে এইবার 11ই জুন স্নানদান পূর্ণিমার এই পবিত্র দিনে আপনাকে এই কাজগুলি করা থেকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যদি কোনো মহিলা বা পুরুষ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে তথ্য ছাড়াই জ্ঞান অর্জন না করে এই ৫টি কাজ করেন, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী হরি বিষ্ণুজি ক্রোধ করেন, যার কারণে সেই ব্যক্তিকে সারা জীবন হতাশ থাকতে হতে পারে। অতএব আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, অর্ধেক মন দিয়ে দেখবেন না। অনেকেই আছেন যারা ভিডিওটি মাঝখানে দেখেন এবং তারপরে এমন ব্যক্তি জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারেন না। তাই ভিডিওটি আধো আধো দেখা উচিত নয়, ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। পূজ্য গুরুজি বলেছেন যে আমাদের হিন্দু ধর্মে সমস্ত পূর্ণিমা তিথির মধ্যে স্নানদান পূর্ণিমাকে সর্বোত্তম বলে মনে করা হয়। স্কন্দ পুরাণ অনুসারে এই দিনটিকে স্বয়ং লক্ষ্মীজির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। যদি কেউ স্নানদান পূর্ণিমার দিনে এই কাজটি করে, তাহলে দেবী লক্ষ্মী নিজেই তার দরজা থেকে ফিরে আসেন। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত, অন্যথায় ঘরে তীব্র দারিদ্র্য থাকবে। বন্ধুরা, দেখুন, জিনিসটি এমন যে আমাদের কাজ হল পরামর্শ দেওয়া। আমরা কেবল পরামর্শ দিতে পারি। এখন আপনি বিশ্বাস করুন বা না করুন, এটি আপনার ইচ্ছা। তবে ভক্তদের একটি কথা অবশ্যই বলা হবে যে আপনি যদি এটি বিশ্বাস করেন তবে আপনার নৌকাটি যাত্রা করবে। বন্ধুরা, যদি বিবাহিত মহিলারা উপবাস করেন, যদি আপনি প্রতিদিন ঈশ্বরের উপাসনা করেন, তাহলে আপনাদের এই ভিডিওটিকে হালকাভাবে নেওয়ার ভুল করা উচিত নয়। বহু বছর পর এইবার এমন একটি বিরল সহযোগিতা তৈরি হয়েছে যে স্নানদান পূর্ণিমার এই পবিত্র দিনে মোট ২১ ধরনের শুভ যোগ তৈরি হচ্ছে, যার মধ্যে ধন প্রাপ্তি যোগও রয়েছে। এছাড়াও ভক্তরা জানতে পারবেন যে এই দিনে আপনার কোন অলৌকিক ব্যবস্থাগুলি করা উচিত যাতে আপনি আপনার জীবনে ১০১% সম্পদ পান। এছাড়াও এই ৫টি ভুলের কারণে আপনাকে ৭ জীবন দরিদ্র থাকতে হবে না। আমরা আপনাকে এই সম্পর্কে বলবো। এছাড়াও ভক্তরা, এই ভিডিওতে আমরা আপনাকে আরও বলবো যে ১১ই জুন স্নানদান পূর্ণিমার দিনে যে কেউ এই একটি জিনিস খাবে তার ঘরে প্রচুর অর্থ আসবে। তাই ভক্তরা, আজকের ভিডিওটি একটি অত্যন্ত তথ্যপূর্ণ ভিডিও হিসাবে প্রমাণিত হতে চলেছে।
তাই আপনাদের সুবিধার জন্য আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি আজকের মধ্যে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে জীবনে কখনো সাফল্য পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আপনাকে স্নান, দান, পূর্ণিমা তিথি এবং জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে কোন ৫টি ভুল করা উচিত নয় এবং পরিবারে কোনো দোষ না থাকার জন্য জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় সে সম্পর্কে বলা হবে। এবং আমি আপনাকে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে ৪ থেকে ৫টি বিশেষ ব্যবস্থা এবং এই দিনে আপনার কি কি জিনিস মনে রাখা উচিত তাও বলবো এবং এর সাথে এই মাসে আপনার কোন ৫টি জিনিস করা এড়ানো উচিত, আমরা এই ভিডিওতে আপনাকে এই সমস্ত তথ্য দেব। এই ভিডিওটি দেখার পরে আপনাকে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই বন্ধুরা, আসুন ভিডিওটিতে এগিয়ে যাই। আপনি যদি চান যে মাতা রানীর আশীর্বাদ আপনার সারা জীবন আপনার উপর সর্বদা থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী জয় হরি বিষ্ণু লিখুন এবং আপনার নিজের সুবিধার জন্য আপনার দারিদ্র্য দূর করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তবেই আপনি এর সুবিধা পাবেন। ভক্তরা, এবার ২০২৫ সালে স্নানদান পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পূর্ণিমা উপবাস ১১ই জুন বুধবার রাখা হবে। এই উপবাসটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে পালন করা হয় এবং এটি পাপ থেকে মুক্তি, মোক্ষ লাভ এবং জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ২০২৫ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা এবং গঙ্গা স্নানের উপবাস ১১ই জুন বুধবার পালিত হবে। ২০২৫ সালের জ্যৈষ্ঠ পূর্ণিমার তারিখ এবং সময় ১০ই জুন ২০২৫ তারিখে রাত সকাল ৮:৩০ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হয়। ১১ই জুন ২০২৫ তারিখে রাত সকাল ১:১৫ মিনিটে। উদয় তিথি অনুসারে উপবাস এবং স্নান ১১ই জুন ২০২৫ তারিখে রাখা হবে। গঙ্গা স্নান এবং দানের জন্য শুভ সময়। রুক্ষ মুহূর্ত ভোর ভোর ৪:১৫ থেকে ভোর ৫টা পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত ভোর সকাল ১:৪৫ থেকে দুপুর ১:৪৫ পর্যন্ত। এই মুহূর্তগুলিতে গঙ্গা স্নান, দান এবং পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রত ও পারণ ব্রত তিথি ১১ই জুন ২০২৫ বুধবার। পারণ সময় চন্দ্রোদয়ের পর রাত সকাল ৯টার দিকে উপবাসকারীরা সারাদিন উপবাস রাখেন এবং সন্ধ্যায় চাঁদকে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভাঙেন। এই সময়ে ভগবান বিষ্ণুর যথাযথভাবে পূজা করা, ব্রত কথা শোনা এবং ভজন কীর্তন করা খুবই ফলপ্রসূ। পূজা পদ্ধতি: সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ২. ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ জ্বালান। ৩. ভগবান তুলসী পাতা, হলুদ ফুল, ধূপ এবং নৈবেদ্য অর্পণ করুন। ৪. ভগবানের কথা পাঠ করুন বা শুনুন। সারাদিন উপবাস রাখুন এবং ঈশ্বরকে স্মরণ করুন। ষষ্ঠ, পরের দিন পারণের সময় উপবাস ভাঙুন। এই উপবাস পালনের মাধ্যমে একজন ব্যক্তি পাপ থেকে মুক্তি, সুখ, সমৃদ্ধি এবং মোক্ষ লাভ করেন এবং ভগবান বিষ্ণুর মন্ত্র এবং নাম জপ করেন।
অবশেষে একটি ঘি প্রদীপ জ্বালান এবং আরতি করুন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে স্নানদান পূর্ণিমাকে সমস্ত পূর্ণিমার মধ্যে সেরা বলা হয়, কারণ এই দিনে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীজির উপাসনা করলে একজন ব্যক্তি সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করেন এবং সকল ধরনের রোগ, যন্ত্রণা, দুঃখ এবং দারিদ্র্য থেকে চিরতরে মুক্তি পান। এছাড়াও স্নানদান পূর্ণিমার এই পবিত্র দিনে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি তার জন্মের সমস্ত পাপ থেকেও মুক্তি পেতে পারেন। এই মাসে যদি আপনি সত্যিকারের হৃদয় ঈশ্বরের উপাসনা করেন, তাহলে আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। কিন্তু এই মাসে মাতা ভগবান বিষ্ণু লক্ষ্মীজি যতটা খুশি হন, ৫টি কাজ করে তিনি ক্রুদ্ধ হন। শাস্ত্রে কিছু কাজ করা নিষিদ্ধ, যার সম্পর্কে সম্ভবত খুব কম লোকই জানেন যে আমাদের জীবনে যে দুঃখ এবং ঝামেলা আসে তা পূর্বজন্ম বা এই জন্মে আমাদের দ্বারা করা পাপের ফল, যা আমরা জেনে বা অজান্তে করেছি। তাই ঈশ্বর আমাদের সকল পাপপূর্ণ কর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য স্নানদান পূর্ণিমার দিনটি তৈরি করেছেন। তাই পরিবার ও সন্তানদের উন্নতির জন্য সকলেরই উচিত ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর সত্যিকারের হৃদয় পূজা করা। কিন্তু শাস্ত্রে আরও উল্লেখ আছে যে যদি কেউ স্নানদান পূর্ণিমার দিনে ভুল করে এই ৫টি কাজের যে কোনো একটি করে ফেলে, তাহলে তার সারা জীবনের সমস্ত সৎকর্ম ধ্বংস হয়ে যায়, যার ফলে জীবনে সর্বদা সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই দিনটি শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর এবং প্রতিটি ব্যক্তির ঘরে লক্ষ্মী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকাল মাতা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া জীবন চরম যন্ত্রণায় ভরে ওঠে। এর পাশাপাশি জেনে নিন এই দিনে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়। প্রথমেই চলুন ভিডিওটি শুরু করি, ভক্তরা, তোমাদের সময় নষ্ট না করে। দেখুন ভক্তরা, প্রথম কথা হল, যদি স্নানদান পূর্ণিমার দিনে ভগবান তোমাদের উপর সন্তুষ্ট হন, তাহলে তোমাদের বিশ্বাস করা উচিত যে কেউ তোমাদের জীবনকে রূপান্তরিত হতে বাধা দিতে পারবে না। আর এই ধরনের মানুষ মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে পৌঁছায়। শাস্ত্র অনুসারে এই অত্যন্ত পুণ্যময় ও শুভ দিনে এমন কিছু কাজ রয়েছে যা করা নিষিদ্ধ। এটি করলে একজন ব্যক্তিকে জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অসন্তুষ্টির সম্মুখীন হতে হয়। আসুন জেনে নিই স্নানদান পূর্ণিমার এই অত্যন্ত পবিত্র ও পবিত্র দিনে ভুল করেও কোন কাজগুলি করা উচিত নয়। তাহলে বন্ধুরা, প্রথম কাজটি মা তুলসীর সাথে সম্পর্কিত। হ্যাঁ বন্ধুরা, পূর্ণিমার দিনে মহিলাদের ভুল করেও চুল খুলে তুলসী মাইয়া পূজা করা উচিত নয়, কারণ যে মহিলা চুল খুলে ঈশ্বরের পূজা করেন তিনি পুণ্য লাভ করেন না। বিপরীতে এর জন্য তোমাদের দোষ দেওয়া যেতে পারে, কারণ মা তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়।
ভগবান বিষ্ণুর পূজায় মা তুলসীর নৈবেদ্য ছাড়া অন্য কোনো খাবার গ্রহণ করা হয় না। এছাড়াও যদি আপনি তুলসী মাতাকে জল নিবেদন করেন, তাহলে মনে রাখবেন যে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে জল নিবেদন করা উচিত নয়। এবং সন্ধ্যায় প্রতিদিন তুলসী মাতার সামনে প্রদীপ জ্বালান। আসুন জেনে নিই স্নানদান পূর্ণিমার দিনে আমাদের দ্বিতীয় ভুলটি কি করা উচিত নয়। আমাদের ধর্মীয় শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে স্নানদান পূর্ণিমার দিনটি ভগবান শ্রীহরি বিষ্ণু এবং স্বয়ং মা লক্ষ্মীজির। এমন পরিস্থিতিতে যদি কেউ জ্যৈষ্ঠ পূর্ণিমার এই দিনে ভুল করেও মাংস এবং মদ্যপান করে, তাহলে সেই ব্যক্তি সাতজনের জন্য বিপদে পড়ে এবং এই ধরনের ব্যক্তিরা দুর্ঘটনাজনিত দুর্ঘটনার শিকারও হতে পারেন। তাই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন নারী পুরুষ উভয়েরই ঘরে তামসিক জিনিস ব্যবহার করা উচিত নয় এবং তাদের পরিবারের কোনো সদস্যকেও তা করতে দেওয়া উচিত নয়। এবার স্নানদান পূর্ণিমা তিথি বুধবার রোহিণী নক্ষত্রে পড়ছে, যার কারণে এই দিনে যদি আপনি দুধ বা দুধের তৈরি কোনো জিনিস দান করেন, তাহলে মাতা লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন। এছাড়াও এই দিনে লোহা বা লোহার তৈরি জিনিস কাউকে দেওয়া উচিত নয়। বন্ধুরা, ভুল করেও এই দিনে কোনো তামসিক জিনিস দান করা উচিত নয়। এটি আপনার রাশিফলের মাতা লক্ষ্মী এবং শুক্রের অবস্থানকে দুর্বল করে তোলে। আসুন জেনে নিই পরবর্তী ভুল সম্পর্কে। বন্ধুদের ভুল করেও একে অপরের সাথে লড়াই করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই মতপার্থক্য বড় সমস্যা তৈরি করে। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন এমন কোনো কাজ করবেন না যা বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে। এই দিনে দম্পতিদের পারস্পরিক সমন্বয় এবং ভালোবাসার সাথে বসবাস করা উচিত। কিন্তু কোনো অবস্থাতেই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে স্বামী স্ত্রীর একে অপরের কাছাকাছি আসা উচিত নয়, কারণ এই দিনে তৈরি সম্পর্ক থেকে জন্ম নেওয়া শিশুটি অসুস্থ হয়ে জন্মগ্রহণ করতে পারে। তাই এই দিনে উভয়েরই ব্রহ্মচর্য পালন করা উচিত। বন্ধুরা, এই পূর্ণিমার তিথিতে কালো রঙের জিনিস দান করা থেকে বিরত থাকা উচিত। নারী হোক বা পুরুষ, যে কারো নখ, চুল কাটা এবং চুল ধোয়া এড়িয়ে চলা উচিত। এই দিনে চুল ধোয়া কুণ্ডলিতে চন্দ্রকে দুর্বল করে। এটি ব্যক্তির আর্থিক জীবনে খুব খারাপ প্রভাব ফেলে। প্রতি পূর্ণিমায় ক্রমাগত চুল ধোয়াও ব্যক্তিকে দরিদ্র করে তুলতে পারে। আসুন বন্ধুরা, এখন আমরা তৃতীয় ভুল সম্পর্কে জানব যা এই স্নানদান পূর্ণিমার তিথিতে ভুল করেও করা উচিত নয়। তাই বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে তোমাদের মন শান্ত রাখা উচিত। এই দিনে কারো সাথে ঝগড়া বা ঝগড়া করা উচিত নয়। শ্রী লক্ষ্মীনারায়ণের উপবাসের জন্য কালো রঙের পোশাক ব্যবহার করা উচিত নয়। এই দিনে পূজার সময় লাল বা হলুদ রঙের পোশাক ব্যবহার করা উচিত।
এছাড়াও বন্ধুরা, তোমাদের ঘরের প্রধান প্রবেশপথে কখনোই জুতা বা চপ্পল রাখা উচিত নয়। ঝাড়ুও রাখা উচিত নয়। যদি কেউ তার ঘরের প্রধান প্রবেশপথে ঝাড়ু বা চপ্পল রাখে, তাহলে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ ফিরে আসেন এবং দেবী লক্ষ্মী রাগান্বিত অবস্থায় ফিরে আসেন এবং যে ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ করেন না, সেখানে তার বড় বোন দারিদ্র্য প্রবেশ করে। তোমরা নিশ্চয়ই দেখেছ যে প্রায় প্রত্যেকেই তার ঘরের প্রধান প্রবেশপথে লেবু এবং কাঁচা মরিচ ঝুলিয়ে রাখে। কিন্তু তারা কেন এটি রাখে? এটি ঝুলানোর কারণ কি? বন্ধুরা, লেবু এবং কাঁচা মরিচ দারিদ্র্যের খাবার এবং যখন তারা প্রধান প্রবেশপথে তাদের খাবার পায়, তখন তারা তোমাদের ঘরের ভিতরে তোমাদের রান্নাঘরে প্রবেশ করবে না। এই কারণেই বেশিরভাগ মানুষ এটাও জিজ্ঞাসা করে যে আমরা কঠোর পরিশ্রম করি কিন্তু আমরা তার ফল পাই না বা কেন লক্ষ্মী ঘরে আসেন না? তাহলে দেখুন, এমন বাড়িতে কখনো লক্ষ্মী আসেন না। দ্বিতীয়ত, বাড়িতে ভাঙা মূর্তির পূজা করা হয়। বেশিরভাগ মানুষ ভাঙা মূর্তির পূজা করে, কিন্তু যে বাড়িতে ভাঙা মূর্তি থাকে সেখানে কখনো দেবদেবী বাস করেন না। তাই বন্ধুরা, এবার আসুন জেনে নেই পূর্ণিমার দিনে আপনার আর কি কি কাজ করা উচিত নয়। তবে তার আগে বন্ধুরা, আমি আপনাদের হাতজোড় করে অনুরোধ করছি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। বন্ধুরা, পূর্ণিমার দিনে আর কি কি ৫টি কাজ করা উচিত নয় তা আমাদের জানান। বন্ধুরা, ১ নম্বর, ভক্তরা ভুল করেও এই জিনিসগুলি দান করবেন না। পূজ্য গুরুজি বলেছেন যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার স্নান দান পূর্ণিমার দিনে দান করা শুভ বলে মনে করা হয়, তবে এই দিনে কিছু জিনিস দান করা শুভ বলে বিবেচিত হয় না। যদি আপনি স্নান দান পূর্ণিমার দিনে কাউকে সরিষার তেল দান করেন, তাহলে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন এবং এই দিনে আপনার ঘুমানোও নিষিদ্ধ। এছাড়াও শনিবার, একাদশী এবং পূর্ণিমার দিনে কাউকে লোহা বা লোহার তৈরি জিনিসপত্র দেওয়া উচিত নয়। বন্ধুরা, এরপর এই দিনে ভুল করেও মাংস এবং মদের মতো তামসিক জিনিস দান করা উচিত নয়। এটি আপনার রাশিফলের দেবী লক্ষ্মী এবং শুক্রের অবস্থানকে দুর্বল করে। একই সাথে স্বামী স্ত্রীর ভুল করেও সারাদিন একে অপরের সাথে ঝগড়া করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই মতপার্থক্য বড় সমস্যা তৈরি করে। এই দিনে এমন কোনো কাজ করবেন না যা বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে। এর পাশাপাশি বন্ধুরা, এই পুরো দিনে কালো রঙের জিনিসপত্র দান করাও এড়িয়ে চলুন। বন্ধুরা, এরপরের কথা, এই মাসে কোনো মহিলাকে অপমান করবেন না। যাই হোক, কেবল এই দিনেই নয়, কখনো কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। দেবী লক্ষ্মীকে একজন নারীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে যদি আপনি পূর্ণিমার কথা বলেন, তাহলে এই দিনে যদি আপনি কোনো মহিলাকে অপমান করেন, তাহলে তা দেবী লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। যেসব বাড়িতে মহিলাদের সম্মান করা হয় না, সেখানে দেবী লক্ষ্মী কখনো আসেন না। শাস্ত্রে আরও বলা হয়েছে যে যেখানে নারীদের পূজা করা হয়, সেখানে দেবতারা থাকেন।
তাই এই বিষয়ে বিশেষ যত্নবান হন। এছাড়াও এই পূর্ণিমার তিথিতে আমিষ খাবার খাওয়া উচিত নয়, মদ্যপানও এড়িয়ে চলা উচিত। সম্ভব হলে পূর্ণিমার তিথিতে সম্পূর্ণ সাত্ত্বিক খাবার খান। এই দিনে মাংস ও মদ্যপান করলে ঘরে শান্তি আসে এবং দেবী লক্ষ্মী ক্রোধান্বিত হন। অন্যান্য শাস্ত্রে পূর্ণিমাকে অত্যন্ত শুভ ও পুণ্যময় বলে বর্ণনা করা হয়েছে। এই দিনটি কেবল দান ও উপবাসের দিন নয়, বরং এটি আত্মশুদ্ধি, সংযম এবং ধ্যানেরও সুযোগ। বিশ্বাস করা হয় যে, যে ব্যক্তি এই দিনে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উপাসনা করে এবং নিয়ম করে, সে সমস্ত পার্থিব সুখ লাভ করে এবং অবশেষে মুক্তির পথ প্রশস্ত হয়। পূর্ণিমার তিথিতে মন, বাক এবং কর্মের পবিত্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই দিনে বিশেষ করে মনে রাখা উচিত যে, বিশেষ করে শিশুদের প্রতি কোনো ধরনের নেতিবাচক চিন্তাভাবনা মনে রাখা উচিত নয়। আমাদের ধর্মে ঈশ্বরকে শিশুর রূপে উপস্থিত বলে মনে করা হয়। তাই কোনো শিশুর প্রতি ঘৃণা, রাগ বা প্রতিশোধের মতো অনুভূতি থাকা শুভ বলে মনে করা হয় না। এই সময়টি নিজের মধ্যে প্রেম, করুণা এবং সহনশীলতা জাগিয়ে তোলার সময়। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসীর পূজা এই দিনে বিশেষ ফলপ্রসূ হয়। তবে শাস্ত্রে উল্লেখ আছে যে, মা তুলসী নিজেই পূর্ণিমার দিনে উপবাস করেন। তিনি তার পুত্রের জন্য উপবাস করেন। এই সময় ভুল করেও তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। এতে পূজার পবিত্রতা নষ্ট হয় এবং এর প্রতিকূল প্রভাব পড়তে পারে। এই দিনে প্রবীণদের সম্মান ও সেবা করা অত্যন্ত পুণ্যের বলে বিবেচিত হয়। বিশেষ করে বয়স্ক মহিলাদের সেবা করা এবং গরুকে জল দেওয়া অত্যন্ত শুভ ফল দেয়। গো সেবার গুরুত্ব এতটাই যে বলা হয় যে, এই মাসে একবারও যদি আপনি নিষ্ঠার সাথে গরু মাতার পূজা করেন, তাহলে হাজার অশ্বমেধ যজ্ঞের সমপরিমাণ ফল পাওয়া যায়, কারণ হিন্দু ধর্মে মাতার অত্যন্ত সম্মানিত স্থান রয়েছে। গো মাতার দেহে 33 কোটি দেবদেবী বাস করেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনি একজন মহিলা হন এবং আপনার মাসিকের সময় পূর্ণিমা তিথি পড়ে, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি চান, তাহলে ফলমূলের আহার বা নির্জলা উপবাস করতে পারেন। তবে মনে রাখবেন যে এই দিনগুলিতে পূর্ণিমার পূজা করবেন না এবং পূজার সামগ্রীও স্পর্শ করবেন না। এখন আরও একটি বিষয় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণিমার দিনে আপনার মনকে সম্পূর্ণ শান্ত রাখা উচিত। যতটা সম্ভব ইতিবাচক চিন্তাভাবনার সাথে নিজেকে সংযুক্ত রাখুন। এই দিনে কারো সাথে তর্ক, লড়াই, ঝগড়া বা কোনো ধরনের যন্ত্রণা এড়িয়ে চলুন, কারণ বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনটি আধ্যাত্মিকভাবে খুবই বিশেষ এবং যদি আমরা এই দিনে শান্ত, সংযত এবং ভালো মনোভাব বজায় রাখি, তাহলে এর প্রভাব আমাদের জীবনে অত্যন্ত শুভ। বন্ধুরা, পূর্ণিমার সময় শনিবার এবং শুক্রবারের মতো বিশেষ দিনগুলির ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্ব রয়েছে। শুক্রবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। যে কোনো ধরনের আর্থিক লেনদেন নিষিদ্ধ। এই দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয় এবং কারো কাছ থেকে টাকা ধার করা উচিত নয়।
এর ফলে ঘরে স্থায়ী অভাব এবং অশান্তি দেখা দিতে পারে। যদি আপনি চান আপনার জীবনে সুখ ও শান্তি বজায় থাকুক, তাহলে পূর্ণিমার দিন একটি বিশেষ প্রতিকার করুন। বাজার থেকে পদ্মফুলের উপর উপবিষ্ট দেবী লক্ষ্মীর একটি সুন্দর ছবি এনে আপনার বাড়ির মন্দিরে স্থাপন করুন। তারপর সুগন্ধি ফুল, ধূপ এবং প্রদীপ দিয়ে ভক্তি সহকারে তার পূজা করুন। এটি কোনো সাধারণ কাজ নয়, বরং দেবীকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানানোর মতো এবং এটি করার মাধ্যমে জীবনে শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে বসবাস শুরু করে। যদি পূর্ণিমার দিনে উপবাস করার সংকল্প নেওয়া হয়, তাহলে তা সম্পূর্ণ নিষ্ঠার সাথে শুরু করা উচিত। এই দিন থেকেই সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত এবং মনকে শান্ত ও একাগ্র রাখার চেষ্টা করা উচিত। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পূর্ণিমার দিনে আপনার কি কি প্রতিকার করা উচিত যাতে আপনি সম্পদ লাভ করতে পারেন। এই পূর্ণিমার উপবাস একটি বিশেষ যোগ নিয়ে আসছে, যখন শুক্র গ্রহ গুরু এবং চন্দ্রের দৃষ্টিপাত করছে। আগামীকাল 52টিরও বেশি শুভ যোগ রয়েছে। গত 172 বছরে এই দিনটি প্রথমবারের মতো এসেছে। যখন এত শক্তিশালী সংযোগ তৈরি হয়েছে, তখন প্রশ্ন হল এই দিনে কি করবেন? তাহলে বন্ধুরা, যদি আপনি চান 2025 সাল আপনার জীবনে সম্পদ, সাফল্য, স্বাস্থ্য এবং সৌভাগ্যের বছর হয়ে উঠুক, যদি আপনি চান আপনার সমস্ত ঝামেলা এবং আর্থিক সমস্যা চিরতরে শেষ হয়ে যাক, তাহলে এই পূর্ণিমার তিথিতে আপনাকে কেবল একটি ছোট প্রতিকার করতে হবে। এই দিনে চিরসবুজ গাছের গোড়া মূলসহ উপড়ে ফেলুন এবং এটি আনুন। হ্যাঁ বন্ধুরা, চিরসবুজ গাছ হল সেই ঐশ্বরিক উদ্ভিদ যার উপর স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। এই গাছটিকে অমৃতের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে আ দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থায় নমঃ। যে ব্যক্তি পূর্ণিমার দিনে এই গাছের গোড়া গঙ্গাজল দিয়ে ধুয়ে রূপা বা তামার তাবিজে পরিধান করেন, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না, স্বয়ং সম্পদের দেবী তার দরজায় বাস করতে শুরু করেন। অপরা একাদশীর দিন সকালে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। পরিষ্কার পোশাক পরুন এবং চিরসবুজ গাছের মূল শিকড় সহ উপড়ে ফেলুন এবং বাড়িতে নিয়ে আসুন। গঙ্গাজল বা বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে দেবী লক্ষ্মীর ছবির সামনে ঘি প্রদীপ জ্বালান এবং বীজ মন্ত্র ওম মহালক্ষ্মী আয় নমঃ 11 বার জপ করুন এবং শিকড়টি হাতে ধরে রাখুন। এবার এই শিকড়টি একটি রূপা বা তামার তাবিজে রাখুন এবং আপনার গলায় বা বাহুতে পরুন। এটি একটি সহজ প্রতিকার এবং তারপর অলৌকিক ঘটনা দেখুন, যেখানে এখন পর্যন্ত দারিদ্র্য ছিল, লক্ষ্মীজি সেখানে বাস করবেন। এখন আসুন অন্য ঐশ্বরিক উদ্ভিদ জুঁই মূল সম্পর্কে কথা বলি। যদি কেউ দীর্ঘদিন ধরে অসুস্থতা বা হঠাৎ স্বাস্থ্য সমস্যায় ভুগছেন যার কোনো প্রতিকার খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে বুঝতে হবে এটি কোনো স্বাভাবিক কারণ নয়, বরং কিছু নেতিবাচক শক্তি হ্রাস পাচ্ছে। এমন পরিস্থিতিতে জুঁই মূলের প্রতিকার আপনাকে একটি প্রতিরক্ষামূলক ঢাল প্রদান করতে পারে। পূর্ণিমার দিনে জুঁই মূলটি উপড়ে ফেলুন, গঙ্গাজল দিয়ে এটিকে পবিত্র করুন এবং এটি আপনার সাথে নিয়ে যান।
হনুমানজির মন্দিরে জুই তেলের প্রদীপ জ্বালান এবং তারপর তামার বা রূপার তাবিজে মূলটি ভরে তা পড়ুন। হনুমানজির আশীর্বাদে রোগ, ভাই এবং গ্রহ দোষ দূর হবে এবং সারা বছর আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আসুন এবার গোমাতার সাথে সম্পর্কিত কিছু ব্যবস্থা সম্পর্কে কথা বলি, যা আপনি এই দিনে করতে পারেন, যা করলে একজন ব্যক্তির 7 প্রজন্ম ধরে ব্যাংক ব্যালেন্সের অভাব হয় না। দুঃখ, যন্ত্রণা, সংকট, কষ্ট দূর হয়ে যায় এবং সমস্ত সুখ ব্যক্তির পায়ে আসে। ভক্তরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সমস্ত দেবদেবী গোমাতার মধ্যে বাস করেন। আমরা যদি সত্যিকারের হৃদয়ে গোমাতার আশীর্বাদ গ্রহণ করি, তাহলে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা এবং সমস্যার সমাধান হতে পারে। পূর্ণিমার দিনটি বিশেষভাবে গোমাতাকে আশীর্বাদ করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দিনে গোমাতাকে কিছু বিশেষ জিনিস খাওয়ালে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সুখ আসতে পারে। আসুন জেনে নিই পূর্ণিমায় গোমাতাকে কোন বিশেষ জিনিস খাওয়ানো যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। প্রথম কথা হল, প্রতিটি আচার্য বলেন যে ভক্ত পূর্ণিমার দিনে গোমাতাকে সবুজ চারা খাওয়ান, তার দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। প্রতিটি পদক্ষেপ কেবল গোমাতার জন্যই খুবই উপকারী নয়, বরং এটি আপনার ঘরে সমৃদ্ধিও বয়ে আনে। এই দিনে গোমাতাকে সবুজ চারা খাওয়ানোর মাধ্যমে আপনার ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বিরাজ করে। এই দিনটি বিশেষ করে আপনার জীবনে সুখ বয়ে আনে এবং ইতিবাচক শক্তিতে ভরে তোলে। ভক্তরা, দ্বিতীয় কথা হল রুটি এবং গুড় খাওয়ান। এবার রুটি এবং গুড় সম্পর্কে কথা বলা যাক, বিশেষ করে সেই সব মানুষের জন্য যারা জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। যদি আপনি চান যে আপনার জীবনে কখনো কোনো কষ্ট, দুঃখ বা সমস্যা না আসুক, তাহলে গোমাতাকে রুটি এবং গুড় খাওয়াতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ।